চলে এসেছে। আর সত্যি কথা, বৃষ্টি দেখলে আমি থাকতে পারি না, আমার বৃষ্টি প্রচন্ড ভালো লাগে। চোখটা দেখো, ও চোখটাই এতটা অ্যাট্রাকটিভ। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখানে মারিয়া আর আমি বসে আছি, আর পিছনে মাহি ঘুমাচ্ছে, আর তার পিছনে আমার ছেলের ঘরের জানলা ভেঙে আছে। তোমার মেয়ের বলছি কালকে অঙ্ক পরীক্ষা, তো পড়তে বসবি না? বলছে আমার ব্রেন প্রচুর ভালো, আমার পড়াশোনা লাগে না। হ্যাঁ, আজকে এত সেজে গুজে যাওয়ার কারণ কি? স্কুলে এত সেজে গুজে যাওয়ার কারণ কি? এসে আসবে তাই, অন্য কিছু না তো? আজকে শ্যাম্পু দেবো মারিয়া, বুঝলি? শ্যাম্পুটা মারিয়া চুরি করে, আমার চুরি করে একদিন বাদে একদিন শ্যাম্পু মাখে। খেলাধুলো না করে একটু খেয়ে নে না।
ভালো লাগছে না খেতে।
তোর খেতে কবে ভালো লেগেছে বলতো?
যখন বিরিয়ানি হয়।
বিরিয়ানি হয় তখন ভালো লাগে? তুই তো কিছুই খাস না, শুধু আইসক্রিম আর চকলেট ছাড়া তুই কোনোদিন আমি দেখিনি যে তুই ভালোভাবে খেয়েছিস। আর মোমো, একসঙ্গে বলেছি তুই আর আমি মোমো।
মোমো বা
তাদের খেয়ে ভালো লেগেছে সবজি? তোর তো পছন্দ ডিম, তাই তো? ডিম বেশি ভালো লাগে না মাংস বেশি ভালো লাগে?
মাংস।
মাংস। আমি ভাত নিয়ে বসে পড়লাম। কি জানে মা, আমার কেমন একটা কষ্ট হচ্ছে আমি বলতে পারছি না। খেয়ে ভেঙে ফেল, তুই ভেঙে ফেল, ভেঙে ফেল, খেয়ে নে টুকটুকি, তাড়াতাড়ি খেয়ে নে। ঈশান সাবধানে, হাত যেন না কেটে যায়।
বৃষ্টি এসছে আমাদের এখানে, বৃষ্টি চলে এসছে। এবার জানলা দিয়ে পানি ঢুকছে, সেই কারণে ঈশান ওখানে পেপারটা নিয়ে দেবে, কেন আমাদের এখানে এখনও মিস্ত্রি আসতে পারেনি, মিস্ত্রি কালকে ঢুকবে, কিন্তু ঈশান কাজটা ভেঙে ফেলেছে। তো ঈশান ওখানে কিছু লাগিয়ে, এখানে বৃষ্টি চলে এসছে, এখন মারাত্মক মেঘ করেছিল আর বৃষ্টি চলে এসছে। আর সত্যি কথা, বৃষ্টি দেখলে আমি থাকতে পারি না, আমার বৃষ্টি প্রচণ্ড ভালো লাগে, আর বৃষ্টিতে ভিজতে আমার ব্যাপক ভালো লাগে। কিন্তু এটা ঠান্ডার সময়, হয়তো আমি ভিজলে আমি অসুস্থ হয়ে যাব। এখন মেয়ের শরীর খারাপ, ভেজা যাবে না, ওই কারণে আমি চলে যাচ্ছি। কি সুন্দর লাগে বৃষ্টি আমার। আর এই যে বৃষ্টি, যখন প্রথম যখন বৃষ্টি পড়বে তখন একটা সেন্ট, হেভি লাগে, হেভি হেভি। চলো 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 চলো।
এর ঘুম দেখতে পাচ্ছ? ঘুম দেখো গাইস, কেমন করে ঘুমাচ্ছে দেখো গাইস। এর ঘুম দেখলে আমার কান্না পায়। আমার আল্লাহ আমার ঘুম দেয় না কেন, এর যা ঘুম।
গুড ইভিনিং, চলে এসেছি সেই আবার রান্নাঘরে, মেয়ের ফরমাইশ গাজর কা হালুয়া। তো গাজরের হালুয়া তৈরি করতে চলে এসেছি এই সন্ধ্যের টাইমে। আমি অনেক দিন থেকে মেয়ে আবদার করেই যাচ্ছিল যে গাজরের হালুয়া সে খাবে, আর আমি আচ্ছা করব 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 করে টালিয়ে যাচ্ছিলাম, কিন্তু আজকে আমাকে করে দিতে হচ্ছে গাজরের হালুয়া। অল্প পানি দিয়ে আর সামান্য লবণ। তোমরা তোমাদের বাচ্চাদেরকে এইভাবে রেডি করে দিতে পারবে। এটাতে আমি 2 থেকে 3টে সিটি মারলেই আমার হয়ে যাবে। তো ঝটপট তৈরি করার জন্যে এই আইডিয়াটা তোমরা তোমাদের বাচ্চার জন্যে করতে পারো। গাজর সিদ্ধ হয়ে গেছে।
মারিয়া, এ নাও তোমার গাজরের হালুয়া, খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি পড়ছি আর তুমি রান্নাঘরে গিয়ে গাজরের হালুয়া করে এনেছো?
তোমার জন্য, খেয়ে বলো কেমন হয়েছে।
চলো খাওয়া যাক।
ভালো হয়েছে? যাই হোক। মাহি, তুই গাজরের হালুয়া খাবি?
তো দেওয়া যাবে না তো, লোম উঠে যাবে, ঘি আছে না এটা। এই শোন না মনু,
খেতে দিচ্ছে না তো, তাই তো? আমারে বাবা, সেই লেভেলের আরাম নিচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা পার্সিয়ান ক্যাট আমি পুষবো, মানে অনেক দিনের ইচ্ছা ছিল, কলকাতায় কিনতে পাওয়া যায়। তো আমি ভাবলাম যে কোনো না কোনো একদিন যখন আমার টাকা হবে, মানে একটা পার্সিয়ান ক্যাট কেনার টাকা যখন হবে, আমি অবশ্যই একটা পার্সিয়ান ক্যাট আমি কিনবো। এবার মাহিকে যখন আমি নিতে যাচ্ছি কলকাতায়, তখন বাড়ির সবাই শুধু আমার মেয়ে, আমার ছেলে বলতো হ্যাঁ মা তুমি পছন্দ করছো যখন তুমি নিয়ে এসো। কিন্তু আমার হাজবেন্ড, আমার শ্বশুর শাশুড়ি যে মা বিড়াল বিড়াল পুষবে, এটা কখনো হবে না যে বিড়াল পুষবে বাড়ি। ক্যাট, স্ট্রিট ক্যাটগুলো যেগুলো থাকে সেগুলো আমি অনেক পুষেছি, অনেক। মাহিকে যখন আমি দেখলাম, মাহি 1 মাসের বিড়াল ছিল, 1 মাসে, ছোট্ট, একদম ছোট, মানে ওরকম বিড়াল বিক্রি হয় না, 1 মাসের বিড়াল বিক্রি কখনোই করে না। আর বিক্রি যদি বা করে, মানে বিক্রি যদি বা হয়, তা বাড়ি নিয়ে আসলে সে বিড়ালকে বাঁচানো যায় না। ও একটা চাপ ছিল আমার জন্যে। আমাকে মা বলে ডাকে, মা। এর থেকে বড় পাওনা সত্যিই কিছু নেই, সত্যিই কিছু নেই। মাহির চোখটা দেখো, ওর চোখটাই এতটা অ্যাট্রাকটিভ, দেখো চোখের কালার দেখো, একটা চোখ ব্লু আর একটা ইয়েলো। একটা দোষ হচ্ছে এটা, ও বেশি যত্ন পছন্দ করে না মাহি, তাই তো মাহি? কি অবস্থা করছে দেখেন আমার সোফাটাকে, কি অবস্থা করছে আমার সোফা।
আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।